তোর পা ধরে মাপ চা সব শেষ, জামুগা শেষ। পা ধরে মাপ চা সব শেষ। ধরবি না? ধরবি কি না? ক তুই ক। ধর ফাটাইলাম, ধর ফাটাইলাম কিন্তু পেলাম।
আচ্ছা
ধর পা ধর।
আমি তো বলছি ভুল হইছে।
তাহলে কান ধর, কান ধর। ক আমি আর কোনোদিন এগুলো
আমি আর কোনোদিন
ওই হাসতাছে, ওই হাসতাছে, খানকির ঘরে খান কয় হাসতাছে।
আমার কান ক আমি আর কোনোদিন আমি আর কোনোদিন
আই হাসে কি লিগা? বেচারি কানবো না কেমন ক? আই কানবো ইয়া।
আমি আর কোনোদিন কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করুম না।
আমি আর কোনোদিন তোর বয়ফ্রেন্ড টানাটানি করবো না।
আর হইলো আর হইলো কোনো আর কি এই যে ফ্রেন্ড সার্কেল কারো বয়ফ্রেন্ড কারো বয়ফ্রেন্ডের লগে কোনোদিন কথাই কমু না,
আচ্ছা, ফ্রেন্ড সার্কেলদের কোনো বয়ফ্রেন্ডের সাথে কারোর সাথে কথা কথাই বলবো না।
কথাই কমু না, এক কথা, ঠিক আছে? ওই
চাবি না কি লিগা? চাবি না কি লিগা?
তুই তো না গেছিস তাহলে খাস নাই।
আমি তো খাই নাই, আমি তো খাই নাই, আমি তো আই কি কইবো, আই কি কইবো, আই ভালো করে ক।
তুই কবি যে তুই আর জীবনে পরে কে করবি না, কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি না।
আই কি বিয়ে
পরে ভাইরাল করে তোর ভাইরালই করবো। ক আমি আর জীবনে কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করবো না।
আচ্ছা, তোর বয়ফ্রেন্ড নিছি আমি।
ওই যে ওর বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি
আরে না, সবাই ছাড়ার পরে ও যায়, ওর কি দোষ আছে?
হ্যাঁ,
ও কি
ছাড়ার পরে কেমন
সাবজেক্ট বাদ দে, তুই শুভর লগে রিলেশনে ছিলি না?
কোন শুভ?
কোন শুভ? Cox's-Bazar কার লগে?
স্বামীর বয়ফ্রেন্ড। আর ক্লিয়ার বল, শোন আমি তোর বলি, স্বামীর সাথে তোর ব্রেকআপ হয়ে গেছে। ব্রেকআপের পর আমার শুভ এক করতেছে কি
কি ওর মনে অনেক কষ্ট ছিল, তুই কষ্ট মিটাই দিছিস কক্সে দিয়া।
আমি কষ্টে মিটাই দিই নাই।
ওই কক্সে কষ্ট মিটাইছিস, বুঝছ না বিষয়টা?
আচ্ছা ভালো হয়েছে, Cox's-Bazar কষ্ট
কেমনে লাগাইছিল? সামনে তো লাগাইছে না পিছে লাগাইছে? কন্ডম ইউজ করছিল?
করি নাই।
ডগ স্টাইলে তো করে নাই। তোর ফোনে চার্জ
থাক, যাই হোক, তোর আমি মাফ করে দিছি। আর কোনোদিন আর কোনোদিন এডি করিস না, বুঝছস?
সর
মাপ চাইছস, ঠিক আছে? আর কোনোদিন এডি করিস না, যা তোর মাফ করে।
আর কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড না কক্সে যাবি?
না, শুন ভাই, এই ভিডিওর মধ্যে এরিয়া নোস কেন? তুই জানোস ওর কাহিনী না জেনে উল্টাপাল্টা কত কস।
মানুষের কাহিনী যে না আমি কি করুম ভাই? আমি আমার লগে।
কোথায় আমরা কারো বয়ফ্রেন্ড লইও না, জানিও না, বুঝছস? আমরা কারো আমি প্রান্তি কইতে পারবো, আমি প্রিয় আজ পর্যন্ত কোনো ফ্রেন্ডের বয়ফ্রেন্ডের লগে আমি কথাই কই না ভালো মতো, ভাই ছাড়া, ভাইয়ের পরিবর্তে। আর হেনে তুই বানাই দিছস জাহিদের লগে আমি প্রেম করতে চাইছি না, সুদিও না আমি প্রান্তিকা।